আমি তো আসলে হড়াইতাম আই না, খাইতাম I.
Sir, এটা কি বললেন বুঝলাম না।
তুমি জানো তুমি বয়স কম, আগে খাই দিই।
জি স্যার।
ধরো। হুম হুম
স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রাকিন, তুমি ভালো আছো নি?
জি স্যার, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
হ্যাঁ ভালো আছো কেন? হাসা কথা না মিছা কথা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছো তো, ঠিক আছে, ভালো তো আছো তুই। আচ্ছা রাকিন, পড়ালে ব্যাগ শিখছো নি?
উম শিখছি স্যার।
হ্যাঁ কইছো কেন? আচ্ছা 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 আচ্ছা।
স্যার সত্যি করছি।
তুই কথা এখন কইতাম রাকিন, কইতাম নি?
বলেন স্যার।
তুই কোনো মনে কষ্ট হইবে নি কইলে?
স্যার বলতে পারেন, সমস্যা নেই।
কি জানি মনে করো, আবার তোমার মা বাবা যদি কিছু মনে করে শুনলে কইতাম নি? হ্যাঁ কইতাম নি? আচ্ছা কই কেন কই, মানে তোমার আম্মা যেন থাক কইতাম না, কইলে কি মনে করে আবার। আচ্ছা থাক, কই কই হালে কই হালে কি হোক, এই যে তোমার আম্মা যেন হয়তো দিন আরে আইলে লাল চা আর বিস্কুট দিলেন দে, এইদিন খেলে কি আর হেড বলেনি? হুম হুম বলে না তো, হ্যাঁ কেন বলে না, ইদিন আমি ব্যবহার করবো মুই লাগে না দিয়ে যায়। তো তুমি যদি তোমার আম্মার একখানা কইতা, যেমন তো আম কাঁঠালের দিন, আরে দুগা আম কাটি দিলে বা দুই কোয়া কাঁঠাল দিলে খাইলে হেডগা বইতো, হড়াইতে কত কষ্ট হয় না, হ্যাঁ কত কিছু বুঝাইতে হয় না, কত কথা কইতে হয় না, তো হেডে কিছু থাইনি, মাথায় কাম করেনি, হেডে থাকলে আবার হিডে সয় কেন, কথা ঠিক না? তো তুমি আজ তোমার মারা এখানে কইও যে আরে যেন লাল চা আর বিস্কুট নদে, মনে থাকবো নি?
জি স্যার বলবো স্যার। স্যার আপনাকে কি একটা প্রশ্ন করতে পারি?
কষ্ট নি তো করো, কি কষ্ট?
না স্যার, বললে কি রাগ করবেন আপনি?
তুই তো না বেশি কথা কো, বেশি কথা কই না বলে আমি নাই একা দিতে পারি না, সহ্য করতে পারি না, কি আর কো?
স্যার তা আপনি নোয়াখালী ভাষায় কেন কথা বলেন?
নোয়াখাইলে কথা কেন, নোয়াখাইলে কথা কি লাগে কেন? বুঝলে না বুঝি, বুঝলে না কেন? আচ্ছা আচ্ছা বুঝিলাও, মানুষ বাঁচতে পারলে কি লাগে জানো নি? জানো না? অক্সিজেন, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে না, অক্সিজেন ছাড়া মানুষ যেরকম বাঁচে না, আই নোয়াখাইলে কথা কইতে নোয়াখাইলে বাঁচি না। নোয়াখাইলে কথা আর কাছে অক্সিজেনের মতন, যার বিয়ের মতন, অক্সিজেনের মতন, বুঝনি?
জি স্যার বুঝলাম, কিন্তু স্যার আমি তো নোয়াখালী ভাষা পারি না, আমি তো শুদ্ধ ভাষা বলতে পারি শুধু।
তুই নোয়াখাইলে কথা বুঝো না কেন? আমি যখন তোমার বাসাতে আই গেছি, আর তুই যখন আর কাছে হরিবার লাগে আসো, তুই হরালের পাশাপাশি আর কিছু শিখানো শিখো, নোয়াখাইলা ভাষা শিখে যাইবা।
বুঝলি বুঝলি হইছে হইছে, মেলা কথার মেলা হাকনামি হইছে। এবার তুমি চাই হড়ালা শুরু করো, হড়ালা শুরু করো। বাবুরে এত কথা কও তুমি, ওরে বাবুরে বাবুরে বাবুরে, মাথায় একটা পাগল করে দিবা। চাই বইলো বইলো কইলা অঙ্ক হলো, অঙ্কে তুই বলে কাঁচা, আমি তো কাঁচা, হ্যাঁ তো জানে না।
স্যার কিছু বললেন?
না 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 কিছু বলো কিছু বলো।
স্যার আমি এই অঙ্কটা বুঝতেছি না, এটা কেমনে?
চাই প্রশ্ন আর বলে মনেও চাই
বলে শোনাবো স্যার। বাজক ভাগশেষের তিন গুণ এবং ভাগফল ভাজকের চার গুণ। ভাগশেষ যদি দুই হয় তাহলে ভাজ্য কত?
বাইরে কত আইকে দেখুন। হ্যাঁ ইয়ে কইলো কি কইলো, এটা তো আরে বার করতে হইব। বাবুরে এতে যে সালাক ছাত্র, এটারে ফাঁকি দেওয়া না তো সোজা ন। একটা উপায় বার করতে হইব, কিন্তু চলে যেতে হইব। এখন তো আমি নিজেও পারি না। এটারা ব্যাগ কিছু দিছে, বাহ্য দিলে কি ক্ষতি হইতো, কি ক্ষতি হইতো, এই কি ক্ষতি হইতো?
স্যার কি বলতেছেন এগুলো?
না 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 কিছু কই না, তুই কিন্তু শুনিও না, তুমি কিন্তু শুনিও না। আহ
স্যার আমি বলছি আপনি এই অঙ্ক করার আগে আজকে বাসা থেকে বের হতে পারবেন না।
আহ আমি তো গামাই যাই বাবুরে, চিন্তা তাই গামাই যাই।
স্যার আপনি কিছু বললেন?
না না কিছু কই না, তুই কিন্তু শুনিও না, তুমি কিন্তু শুনিও না।
স্যার তাহলে অঙ্কটা করাবেন না?
অঙ্ক আগামী ক্লাসে করাবো মিয়া, ঠিক আছে নি? আচ্ছা ঠিক আছে।
জি স্যার। এই নেন স্যার, আমি আমার আম্মুকে আমার আপনার সব কথা খুলে বলেছি। আপনার কথা চিন্তা করে আম্মু আপনার জন্য চিয়া সিড এবং বিস্কুট দিয়েছে। স্যার আমার আম্মু বলেছে চিয়া সিড একটি সুপার ফুড, এটি খেলে আপনার শরীর অনেক ভালো থাকবে, কারণ এটির ভিতরে মধুও আছে।
কি সিএসি নি? এটার নাম তো আগে শুনছি, খাই না তারা কোন যাইতো। হ্যাঁ জানি, চলিলাই ভালো বুঝি। তুই তো চাই বোমা, এটা হইলে সিএসি। হ্যাঁ মা খাইছে খাইছে। আমাদের দেশে তোকমাই মতো, তোকমাই তোকমাই, এটা তোকমাই হলে অসুবিধা কি আছিল? হ্যাঁ এটা তোকমাই না তো বালা জিনিস, খাই গেলে। আমি তো আসলে হড়াইতাম আই না, খাইতাম আই.
স্যার এটা কি বললেন বুঝলাম না।
তুমি জানো বয়স কম, আগে খাই দিই।
জি স্যার।
দাঁড়াও। হুম হুম সিএসিডও খাইছি, তোকমা তোকমা হ্যাঁ তারা কয় আর সিএসি, আমার কাছে তোকমা মনে হয়, তোকমাও খাইছি। অন অঙ্ক তো করাইতেন না, একটা বুদ্ধি করে কিন্তু চলে যেতে হইব। হম ঠিক একটা বুদ্ধি করতে হইব। এই যে কে ফোনও দেন, এই ফোন আছে, ফোন আছে, ফোন আছে, ফোন আছে। তুই বইও বইও ইয়া চেষ্টা করো, আমি একটু ঘুরিয়ে আই কেন
আচ্ছা স্যার।
ফোনের কথা কই আই চলে যাই। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় ভাই ও বোনেরা, এরকম উদ্ভট টিচার এখন আমাদের বাংলার ঘরে ঘরে পাওয়া যাচ্ছে। এই ধরনের টিচার থেকে আপনারা সবাই সাবধান থাকবেন। তাই টিচার নিয়োগ দেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করে নিয়োগ দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।